আজকে ভাই ভাইরাল। যে জায়গায় বসে আছো তুমি, তার মানে পুরো বাংলাদেশের মিডলে আছি আমরা এখন। ভালোবাসার স্পট ময়রান, বাদশা ভাইয়ের চায়ের দোকান।
আমি ময়রান নামটাই শুনছি।
So thank you so much, তুমি ময়রান আসছো এই কারণে, ঠিক আছে, special thanks to you.
দুই হাজার।
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now.
So hello everyone, কি অবস্থা সবার? এই দেখেন এটা কে, হঠাৎ করে নুব রাইডার সাথে আগমন আমাদের ময়রানে, ঠিক আছে, ময়রানে আজকে নুব রাইডার সাথে আগমন হঠাৎ।
আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি। না না ময়রান, ময়রান এইভাবে করো,
এভাবে করবো কেন? এটা ইউটিউব, ইউটিউব এটা ইউটিউব, হ্যাঁ ইউটিউবে এটা।
এটা ইউটিউব, ইউটিউবে কি এইভাবে করতে হয়? আচ্ছা, ব্লগার সোহাগ ভাই আমাদেরকে চা খাওয়াচ্ছে, আগেও ডিউ খাওয়াই খাওয়াইছিল।
ইশাদ ইশাদ আসছে ময়রানে, আইসা চা খাওয়াইতেছে আমাদের কাছকে।
এটা কিন্তু
আর ট্রিট হইতেছে সানির পক্ষ থেকে আজকে। কি বলো, কে দিতেছে?
কি হলো ভাই? সোহাগ ভাই
সোহাগ ভাই। কে দেয়?
না, আমি দিতেছি, সমস্যা না, আমি দিই, খাওয়াইলাম।
ও আচ্ছা, ওই বলতেছে, ওই দিতেছে। আমাদের এলাকায় এসে কিন্তু ইশাদ আজকে ট্রিট দিবে।
চা খাইলে তো সমস্যা না।
আর আমরা এখন আছি ময়রানে, আমাদের সেই ভালোবাসার স্পট ময়রান, বাদশা ভাইয়ের চায়ের দোকান।
ময়রান, আমি ময়রান নামটাই শুনছি ব্লগার সোহাগের মুখ থেকে। এই ময়রান নামটা শুনছি ব্লগার সোহাগের মুখ থেকে।
হ্যাঁ
আমরা সোহাগ ভাইয়ের মুখ থেকে অনেক কিছু শুনি নতুন।
আমি
তাই
ওনার কাছ থেকে মিষ্টি খাওয়া শিখছি।
अरे कहना क्या चाहते हो?
মিষ্টি খাওয়া, এটা একটু এক্সট্রা মজা নিচ্ছে এটা, ঠিক আছে। আর এই যে ময়রান যে আসছো তুমি আজকে, আগেও আসছো, কিরকম লাগে ময়রান জায়গাটা কিরকম?
হ্যাঁ, ময়রান ভালোই সুন্দর, আমাদের পাথারের মতো।
তো আজকে আমরা আড্ডা দিতেছিলাম, স্পেশালি আমি আড্ডা দিতেছিলাম আমার বয়সদেরকে নিয়ে। দেন হচ্ছে দেখি সানিয়া আর ইশাদ, মানে হঠাৎ দেখা রাস্তায়, কোনো ফোন নাই, কোনো প্ল্যানিং নাই, কিছু নাই।
ভালো লাগলো ব্যাপারটা, ভালো লাগলো।
নেক্সট
আমি
তো এই কারণে একটু চাটা খাইতেছি আমাদের।
শ্রীমঙ্গল, নেক্সট শ্রীমঙ্গল যাবো, শ্রীমঙ্গল
এই দেখেন বাচ্চা চা কিন্তু সবাই ট্রাই করতে পারেন এই জায়গায়, ঠিক আছে, সেরা লেভেল।
আমি হুট করেই সানিকে বললাম আম খাবো।
হ্যাঁ
সানি বলে বড় বাড়ি আসো। দেন বিগত দুদিন রাত রাতে আমার কল দিছে, আম খাইতেছে, ভর্তা খাইতেছে তারা, কাঁচা আম কিন্তু হলুদ, ইয়েলো।
হ্যাঁ, কাঁচা আম না পাকা আম? কি সানির গাছের?
চুরি করি ভাই, চুরি
না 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 না, আমি
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাবছি ফার্স্টে ওদের কাছে, আমরা ডেইলি চুরি করি।
চুরি করে ডাইরেক্ট বলতাছে দেন।
ফার্স্টে ভাবছি ওদের কাছে খাবো, মানে পরে আইসা দেখি চুরি চুরি আম, পরে আর আমি খাইনি।
তাহলে ইশাদ যদি মাওনা থেকে এসে আম খাই যেতে পারে, তাহলে আমরা পাই না কেন?
ভাই। রাতের বারোটার পর আপনার বাড়ির সামনে গেলে আমার আম খেতে পারতাম।
হ্যাঁ গাইজ দেখছেন, আপনারা বলেন এটা কি কোনো কথা?
আমি কোথা তিরিশ দিন ভাই একবার শুনুন ভাই, আমি ঘটনা কই, একবার রাইতে দুইটা আম খাইছিলাম, বেড়া দিয়েছে আব্বা বিচার, আব্বা কইছে কি কোথা তিরিশ দিন বেড়া কাছে আম খাইবা।
হ্যাঁ আচ্ছা,
बड़ा हरामी हो बेटा।
বেড়া তো কই খাওয়া ডেলি চুরি করেছে সাত আটটা দশ বারোটা করে, এই একটা ভাই এই সাইজ ওর দিকে দেখেন ভাই জিনিস।
আরে ভাই, এমন দাঁত আমার কি লেগে হইলো ভাই, ডেলি সেই মজা
সাইজটা দেখছে কেমন গাইজ দেখছেন? আজকে ভাই ভাইরাল, ঠিক আছে, আজকে ভাইরাল ভাই। মাত্র দেড় মিনিট হয়েছে ভাই, কি করবো
আম কোন ভাই।
কিছু বলো।
সবাই আমার ব্লগার সোহাগ ভাইয়া ইউটিউব চ্যানেলে খুলে লাইছে, মানে আমরা জানি না, হুট করে একদিন শুনি ইউটিউবে নাকি তার চ্যানেল আছে।
ইউটিউবে একটা চ্যানেল আছে, ঠিক আছে গাইজ,
ভাই কল দিবে
হ্যাঁ,
কিছুদিন পরে আর এস ব্লগার সোহাগ ভাইকে কল দিবে।
তাই
ইনশাআল্লাহ।
কল দিয়ে কবো তুমি তোমার দিয়ে দিছো ওটা
আর এস ফাহিম ভাই ওরা চিনা হয় সেলিব্রিটি গাজীপুরের। এখন গাজীপুরের যে কোনো সেলিব্রিটি দেখা যায় তাহলে নুবরেডার ইশাত আছে।
না না না
এটা
ভাই আমি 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 সেলিব্রিটি ভাই, কেউ না ভাই, আমি
না না, ব্লগার সোহাগ ভাই আছে। কি জানি পেজের নাম জানি কি, প্রমোট দিয়ে দিই তাহলে।
রোড রাশ, রোড রাশ, রোড
রোড রাশা।
ফলো দাও ফলো দাও
রাশের বাণী, ঠিক আছে? আর পেজের নাম, তিনটা সাবস্ক্রাইবার আছে, মানে তিনটা ফলোয়ার,
ভাই, এগারোটা ভাই ফলোয়ার ভাই,
কথা কি ক্লিয়ার?
এগারোটা ফলোয়ার।
এগারোটা ফলোয়ার, এগারোটা লাইক
ভাই আমি লাইক কমেন্ট করছি
আচ্ছা আচ্ছা, আজকে আজকে দান্ডায় তোমার ফল হয়ে যাবে দুই মিলিয়ন।
এক হাজার এক হাজার ফলোয়ার সবার বাচ্চা ভাই কাচ্চি খাবো, এক হাজার ফলোয়ার হইলে
আচ্ছা সবাই সাবস্ক্রাইব করে দেন ওরে। হ্যাঁ শিওর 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 গাইস, এক হাজার করে দেন ওরে, আমরা কাচিটা খাই
সত্যি।
দোকান নাই আমার বাসার পাশে, তোর পাশেই।
অন্তত।
পাঁচে
পাচ্ছি পাচ্ছি
না না, বেঁচে গেছে
পাচ্ছি
সত্যি ভাই খাবো যাও।
বেঁচে গেছে
না আঙ্গুর সাথে কথাগুলো কিন্তু সেই আয়াম জায়াম সায়াম
লোকাল গাজীপুরা।
লোকাল গাজীপুরে।
আয়াম
আর হচ্ছে মাওনাতে তোর বাসা, এখানে একটু অন্যরকম ভাষাগুলা।
মাওনা, মাওনার ভাষা অন্যরকম।
আর আমরা হচ্ছে
আমরা আয়াম।
আমি শুধু আমি না, হ্যাঁ আমি শুধু
গাজীপুরের, আমাদের এই জায়গাটা মানে ময়রানটা এমন একটা স্পট, এটা হচ্ছে সারা বাংলাদেশের প্রাণকেন্দ্র হচ্ছে গাজীপুর, আর গাজীপুরের প্রাণকেন্দ্র হচ্ছে আমাদের এই একত্রিশ বত্রিশ নং ওয়ার্ড, মানে যে জায়গায় বসে আছো তুমি, তার মানে পুরো বাংলাদেশের মিডল আছি আমরা এখন, ঠিক আছে?
গাজীপুর, তাই নাকি?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো এটাতে কিন্তু আমাদের বিশেষ হ্যাপিনেস, কি বলো?
শোনো, আমি একটা কথা বলি, আমি চাইলে শুদ্ধ ভাষায় কথা বলতে পারি, আমি শুদ্ধ ভাষায় কথা বলি না, কারণ আমার শুদ্ধ বললে আমার শরম করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আঞ্চলিক একটা ভাষার ব্যাপার স্যাপার আছে।
আমার গাজীপুরের ভাষায় আমার বেস্ট।
ও আচ্ছা, so thank you so much, তুমি ময়রানে আসছো এই কারণে, ঠিক আছে? স্পেশাল thanks to you.
দুই হাজার
আর এই জায়গায় যারা আছে সবাই আর এস গ্যাং, আমি সহ, ঠিক আছে? এই যে আর এস গ্যাং, ফাহিম ভাই, অনলি ফাহিম ভাই সিক্স টুয়েলভ swag,
ইয়েস ফাহিম ভাই ইনশাআল্লাহ ভবিষ্যতের
ফ্রম গাজীপুর ময়রা।
stay swag.
ভবিষ্যতের এমপি ঢাকা সিটি।
So everyone, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye.
মিষ্টি খাই আমি।